আস্তে আস্তে যখন সব কিছু আমাদের বিরুদ্ধে চলে যায় তখনই কিন্তু একমাত্র আমরা চুপচাপ হয়ে যাই। এতগুলো বছর ধরে আমি এমনি এমনি চুপচাপ হয়ে যাইনি। মানুষ বলেছে অনেক পরিবর্তন হয়ে গেছিস, কিন্তু সেই পরিবর্তনের কারণটা কখনো জানতে চাইনি। হয়তো জেনেও মুখ বুজে সব কিছু দেখে গেছে, কোনোদিনও আগ বাড়িয়ে এসে বলেনি যে কি হয়েছে। হ্যালো এভরিওয়ান, আমি বৃষ্টি, আমার আরেকটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome. সেই বাজার থেকে মাছ নিয়ে এসেছিলাম, মনে পড়ছে? হ্যাঁ, এই মাছগুলো সেই মাছ, বিশ্বাস করো এই মাছ আমি ছোটোতে প্রচুর খেয়েছি। যদিও বা তখন এইসব বাছাবাছি কাটাকাটি করতে হয়নি, তখন এইসব ঝামেলা মাই পোয়াতো, আর খেতে কিন্তু দারুণ লাগতো। তো এই মাছগুলো না যখন কাটতো মা, তখন দেখেছি কীভাবে ঠিক কাটাকুটি করে বা কী করে, তো সেই দেখে দেখেই মনে আছে। তো এই মাছগুলো এখন এইভাবে আমি কেটে নিচ্ছি। আজকে এই মাছটার আজকে রান্না করব। সময় অনেকটাই গড়িয়ে গেছে, সেই ছোট্ট মেয়েটা এখন অনেক বড় হয়েছে, আর তার সাথে সাথে বেড়েছে প্রচুর দায়িত্ব। অনেক কিছু পেয়েছি, অনেক কিছু হারিয়েছি, আবার অনেক কিছু হারিয়েও আবার পেয়েছি এখনকার জীবনে। যাই হোক, মাছটা কাটা হয়ে গেছে, এখন কাটছি বাঁধাকপি। আসলে কি বলতো, সময়ের সাথে সাথে অনেক পরিবর্তন হয়েছি। যখন যেরকম সিচুয়েশনে পড়েছি নিজেকে নিজেকে সেইভাবে পরিবর্তন করেছি। কিন্তু এই যে পরিবর্তনটা এসছে সেটা না বাইরের থেকে মানুষ দেখে উপভোগ করেছে, কেউ ভেতরে এসে এটা বোঝার চেষ্টা করেনি এই মেয়েটা এত পরিবর্তন হলো কী করে। প্রীতমকে না আমি কোনোদিনও বলিনি যে হ্যাঁ এসো আমার লাইফের প্রবলেমগুলো দেখো। ও কিন্তু নিজের থেকেই চেষ্টা করেছে, নিজের মতো করে বুঝেছে, নিজের মতো করে সর্ট আউট করেছে। একটা সত্যিকারের কথা বলবো আজকে, আমি প্রীতমকে কোনোদিন পাত্তাই দিইনি। এটা সত্যি শুনতে হয়তো তোমাদের খুব খারাপ লাগবে। এই একটা মানুষ, যে মানুষটা আমাকে সব সময় এড়াগেড়াই রাখতো, কিন্তু এই মানুষটাকেই আমি কোনোদিনও পাত্তা দিইনি, অবহেলা করেছি। আর আজকে সেই মানুষটা আমার পাশে।
আমরা সব কিছু কাটলাম, বাঁধাকপি, আলু, মাছ, আদা রসুন আর পেঁয়াজ।
এবার মশলাটা বাটবো, তার জন্য সব রকম নিয়ে নিচ্ছি, আদা রসুন যা গোটা গোটা মশলা লাগে সব কিছুই। এই মশলাটাই কিন্তু বাঁধাকপি আর মাছে দেবো, সেই কারণে। সাথে একটু সর্ষেও বাটবো, মাছটা আজকে সর্ষে করব। এবার তোমাদেরকে বলি আসল ঘটনাটা। আমি কোনোদিন প্রীতমকে পাত্তা দিইনি, জানো তো। সব থেকে বেশি অবহেলা হয়তো আমি একেই করেছি, আর এই মানুষটি কিন্তু আলটিমেটলি আমার হাতটা শক্ত করে ধরেছে। আর যাদেরকে এতদিন ধরে পাত্তা দিয়েছি, তেল দিয়েছি, এত ভালোবাসা দিয়েছি, এত কিছু করার চেষ্টা করেছি, যাদের কাছ থেকে ভালোবাসা পাওয়ার চেষ্টা করেছি, তারাই কিন্তু ওই তেজপাতার মতো। সবার আগে তরকারিতে কিন্তু তোমাকেই ফোড়নটা দিতে হবে, মানে তেজপাতাটাই দেবে সবার আগে ফোড়ন, কিন্তু ওই খাবার সময় ঠিক তেজপাতাটা ফেলে দেবে, মানে প্রয়োজনে কাজে লাগাবে, প্রয়োজনে ফোড়ালে ছুঁড়ে ফেলে দেবে।
এই জাস্ট ফ্রেশ হলাম, আর সকালবেলায় তো একবার খাওয়া দাওয়া হয়েছিল, তো এরপর রাতের যেগুলো রান্না সেগুলো চাপাবো। আর আজকে চারিদিকটাই না মানে কোনো রোদ নেই, কিছু নেই, চারিদিকটা মেঘঝা মেঘঝা করে রেখেছে, পুরো ঠান্ডায় কাবু হয়ে গেছি। আর এই অবস্থায় প্রীতম গেছে অফিস, ভাবলেই আমার কেমন একটা লাগছে, মানে মারাত্মক। আজকে খাবারটা নিয়ে যায়, যখনকার খায় তখনকার তো ঠান্ডাও হয়ে যায় খাবারটা। দেখি যা দাম নেবে নে, কিন্তু একটা ভালো হটপট একটা টাইপের গরম রাখার খাবার টিফিন বক্স নিতে হবে, কারণ খাবারটা না মানে ঠান্ডা পুরো জল হয়ে যাবে, এই যা ঠান্ডা পড়েছে।
ওই আমার জীবনটা অনেকটা ওই তেজপাতার মতনই হয়ে গেছিলো। প্রীতমকে কিন্তু আমি কোনোদিনও বলিনি আমার লাইফে এই প্রবলেম চলছে ওই প্রবলেম চলছে। ও যা করেছে নিজের থেকে দেখে শুনেই করেছে, ঠিক আছে। আমি বরঞ্চ সবাইকে বলেছি আমার লাইফে এই চলছে ওই চলছে। এমন কোনো একটা মানুষ নেই যাকে আমি চিৎকার করে বলিনি ডে ওয়ান থেকে যে আমার লাইফে এই প্রবলেম চলছে বা এই চলছে না। সবাইকেই বলেছে, সবাই গা ভাসিয়ে দিয়েছিল সমস্যাগুলো থেকে, কিন্তু এই একটা মানুষকে আমি কিছু বলিনি। আর এই একটা মানুষই এখন আমার হাতটা ধরেছে। কি আজব, তাই না? যে মানুষগুলোকে আমরা সব থেকে বেশি অবহেলা করি সেই মানুষগুলোই কিন্তু আমাদের সব থেকে কাছের হয়ে যায়। আর এখন অফিস থেকে প্রীতম ফোন করে বলেছে, তো এখন হচ্ছে মুগ মুসুরির ডাল দিয়ে মটরশুঁটি দিয়ে ফোড়ন দিলাম, দেখতেই পেলে। আর এই ডালটা খেতে খুব ভালোবাসে ও মানে এরকম করে মটরশুঁটি টটরশুঁটি দিয়ে করলে ডালটা বেশ ভালো লাগে খেতে। আর সাথে করবো বাঁধাকপির তরকারি, আজ মাছের সর্ষে। ভাতটাও বসিয়ে দিলাম, আসার টাইম তো হয়েই আসছে। আর কি বলো তো, এখন না খুব একটা রাত করি না খেতে, তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে শুতে পারলেই বাঁচি। ওই ডালটার মধ্যে তেমন কিছুই করিনি জানো তো, মটরশুঁটিটা কিন্তু আগের থেকে সেদ্ধ করতে দিই না, মটরশুঁটিটা পরে দিই। আর ওই ডালটা প্রথমে মুগ আর মুসুরি একসঙ্গে সেদ্ধ করে নিয়েছিলাম নুন হলুদ দিয়ে। তারপর ওই তোমার পাঁচফোড়ন দিয়েছি, একটুখানি শুকনো লঙ্কা দিয়েছি, একটু আদা জিরে বাটা দিলাম, আর তার সাথে একটুখানি ওই মটরশুঁটি দিয়ে ভেজে ডালটা সাম্বার দিয়ে দিলাম। আর সম্বার, সরি সম্বার না কি বলে, ছকে নিলাম। আর এখানে বাঁধাকপিটা করবো, আর একটুখানি পেঁয়াজ কুচি দিয়েই করছি বাঁধাকপিটা। আর এই ভাতটা বসিয়ে দিলাম, আলু মটরশুঁটি টরশুঁটি দিয়ে যেরকম শীতের সবজি আর কি হয়। আর জানো তো এখন একটা জিনিস দেখেছি, হয়তো জানি না, আগে এত রান্না করতাম, এত কিছু করতাম, কিন্তু রান্নাগুলো না খেতে পারতাম না। সবাই আমাকে জিজ্ঞেস করতাম দিদি কী করো কী করো, বিশেষ করে একে ওকে খাওয়াতাম, নিজে কিন্তু খেতাম না, মানে জানি না খেতে ইচ্ছা করতো না। আর এখন একটু কিছুতেই যেন মানে কি বলবো, খাবার খাওয়ার পরও যেন খিদে পেয়ে যায়, ঘুমানোর পরও যেন ঘুম আসে, সব কিছু যেন সিস্টেমে চলছে লাইফটা। মানে একটা টাইমে বলে না, আগে সবসময় যেমন অসুস্থ লাগতো, এখন কিন্তু সবসময় অসুস্থ থাকি না আমি। এখন দেখবে একটা এনার্জি নিয়ে ভিডিও করি। বলে না মানুষের জীবনে যখন একটা দিক তোমার ঠিক হয়, একটা দিকের জন্য হয়তো সব কিছু খারাপ হয়। আমার ওই একটা দিকের জন্য সব কিছু খারাপ হচ্ছিলো, ওই একটা দিক যেহেতু ঠিক হয়ে গেছে ওই জন্য এখন সবই ঠিক হয়ে গেছে। তো এখানে বাঁধাকপিটাও ভালো করে চাপিয়ে দিলাম। আর যা গ্যাসের পরিস্থিতি দেখছি মনে হচ্ছে না গ্যাসটা শেষ হয়ে যাবে, জানো তো। আমার তো বিশাল ভয়ে আছি, গ্যাস শেষ হয়ে গেলে রান্না এই মাঝপথেই থেমে যাবে, আবার গ্যাস আসবে কখন তার নেই ঠিক। তো এখানে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম কটা, আর ওই মশলাপাতি যেগুলো বেটে রেখেছিলাম ওই দিয়ে কষে করলাম। তো এখানে দেখো বাঁধাকপি একদম রেডি হয়ে গেছে। আর বাঁধাকপিটা বেশ সুন্দর হয়েছিল খেতে, শীতের বাঁধাকপি তো বেশ ভালোই লাগছিলো খেতে। আর এরপরও করবো হচ্ছে মাছটা। হ্যাঁ, এই মাছের ঝোল কিন্তু খুব ভালো লাগে, খাওয়াটাও উপকারী ঝোলটা। কিন্তু কী বলো তো, আজকে যেহেতু ভুল করে ডালটা করে ফেলেছিলাম আগের থেকে, ওই জন্য আর ঝোলটা করলাম না। তো ওই জন্য ভাবলাম মাছটা একটুখানি সর্ষে দিয়ে মাখা মাখা করে নিই। তো এখানে মাছটাকে ফার্স্টে নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি, মাছটাকে হালকা করেই ভাজবো। আর হ্যাঁ, অনেকেই মাঝে মাঝে হয়তো ভাববে লোহার কড়াই কেন রান্না করি। আমি লোহার কড়াই রান্না করি, হয়তো রান্নার কালারটা একটু কালচে আসে, কিন্তু কী বলতো এই লোহার কড়াই রান্না করে খাওয়াটা খুবই ভালো স্বাস্থ্যের জন্য।
মাছটাকে দেখলে একদম হালকা করে ভেজে তুলে নিলাম। তারপরে একটু জিরে পাঁচফোড়ন সোমবার দিয়ে এর মধ্যে পেঁয়াজ কাঁচা লঙ্কাটা দিয়ে হালকা ভেজে নেব। ভেজে নেওয়ার পর এর মধ্যে একটুখানি টমেটো কুচি দিয়ে দিচ্ছি। এই মাছের সর্ষেটা কি মারাত্মক হয়েছিল খেতে, কি বলবো। আর যে জিরে ধনে সব বেটে রেখেছিলাম, রসুন আদা সব দিয়ে দিলাম, একটু নুন দিয়ে দিলাম আর হলুদ দিয়ে দিলাম। ব্যাস একটু ধনে পাতা ছিল সেই ধনে পাতাটাও দিয়ে দিলাম। এরপর দিলাম ওই সর্ষে বাটাটা। সর্ষে বাটার পরিমাণ একদমই কম, বলতে পারো একদমই, মানে জল দিয়ে একটুখানি হালকা বেটে নিয়েছিলাম। আর শিলে বাটার মশলার কী আর বলবো তোমাদেরকে, এতটাই ভালো খেতে হয়। এই মাছটা এবার ফুটে আসলে এবার গায়ে মাখা মাখা হয়ে গেলে নামিয়ে নেবো। ব্যাস হয়ে গেল আমার রান্না আজকের মতো। হ্যাঁ, কম সম রান্না করছি কিন্তু খেতে ভালো লাগছে।
তো এখন তোমার বাজছে হচ্ছে 7টা এরকম। তো এখন না একটুখানি সেদিনকে ভুট্টা নিয়ে এসেছিলো, ওগুলো একটু পোড়াবো। আসছে অফিস থেকে বললো। আর ঠান্ডায় আমি এমন কুকড়ে গেছি।
ভুট্টা পড়াবে, এই ভুট্টাকে সুইট কর্ন বলা হয়।
এই যে ভুট্টাগুলো পোড়াবো আজকে।
প্রীতম যখন এইখানে গেটের কাছে আসে তখনই না আমাকে ফোন করে বলে আমি বাড়ির কাছাকাছি চলে এসেছি। তখনই আমি না ওর জন্য তাড়াতাড়ি করে গরম গরম কিছু বানিয়ে দিই। আর সেদিনকে না বাজার থেকেই ভুট্টাগুলো নিয়ে এসেছিলো, তো ভাবলাম এইগুলো আজকে পুড়িয়ে দিই। হ্যাঁ, আজকে এগুলো পোড়াচ্ছি, একদম কচি কচি ভুট্টা ছিল তো, মানে ঠিক পোষালো না জানো তো খেয়ে। ও বলেছে এর পরের দিনকে যেদিনকে নিয়ে আসবো একটু দানা দানা দেখে নিয়ে আসবো, আর সেদিনকে না প্রেশার কুকারে সেদ্ধ করবো। আমার এই পোড়ানো ভুট্টার থেকে ওই সেদ্ধ ভুট্টাটাই বেশি ভালো লাগে খেতে। তো এখানে এই যে ভুট্টাগুলোকে গ্যাসেই পোড়াচ্ছি। গ্যাসের অবস্থা খুবই খারাপ, আর গ্যাসের মধ্যে এখন ভুট্টা পোড়াতে বসেছি, বুঝতে পারছো। আর ওইদিকে চাটাও বসালাম, কারণ এই ভুট্টাতে তো পেট ভরবে না। আর ভাবলাম একটুখানি মুড়ি টুড়ি, ও তো মুড়ি টুড়ি খেতে চায় এসে পড়ে, তো ভাবলাম ভুট্টাটা খাওয়ার পর একটুখানি মুড়ি টুড়ি মাখবো, একটু গরম গরম শীতের দিনে চা খেতে ভালো লাগে।
এই যে মা তো ভুট্টা বানাইছে, মাটা কি?
খেয়ে দেখো এটা কি বটে,
এটা হচ্ছে কর্ন, কিন্তু এটা বলা হয় ভুট্টা বলা হয়। দেখো কর্নটা দিয়েছে, ছাইয়ের মধ্যে পরিণত হচ্ছে, কিন্তু কিছু হয়নি।
খেয়ে দেখো।
একটু খেয়ে দেখি।
কেমন?
প্রতিদিন তোমার রান্না খুব ভালো হয়।
প্রতিদিনই আমার রান্না ভালো হয়?
হ্যাঁ
Thank you, thank you.
তো এখানে প্রীতম আরেকবার চলে আসার পর আর একটু ভালো করে পুড়িয়ে নিলাম, আর এদিকে চাটাও ভালো করে গরম করে নিলাম। এবার যেহেতু চলে এসছে আসুক, এবার এসে একে দিই কিছু খেতে, তারপর অন্য কিছু কথা। সেই সকালে বেরোয় জানো তো, খারাপটা লাগে কি জানো তো, নিজের একদম যত্ন নেয় না, সবসময় ভাবনা চিন্তা আমাদের জন্য করে, কিন্তু আমার কথা হচ্ছে ও যদি নিজেকে ভালো না রাখে তাহলে আমরা কী করে ভালো থাকবো। তো এখানে অফিস থেকে আসার পর ওই যে ভুট্টা নিয়ে মারামারি চলছে, ও বলছে ওর বাবারটা ও খাবে, মানে যেহেতু ওরটা শেষ হয়ে গেছে এরপর ওর বাবারটা ও খাবে। তো এখানে ওই যে অর্ক আলাপালা করে খাওয়া হচ্ছিলো। পরে লক্ষ্য করছি ও মা নিজেরটা খেয়ে নিয়েছে, তারপরে প্রীতমের কাছ থেকে নিয়ে খাওয়া হয়ে গেলো, তারপরে আমারটা নিয়ে নিজে না টুকটুক করে খেয়ে নিল। সব তিনটেই ভুট্টা অর্ক খেয়েছে।
তো প্রীতম এই অফিস থেকে এলো, এসে পরে ভুট্টা খেলো, দেন চা আর মুড়ি খাওয়া হলো। খিদে ঠিক আছে?
আমি বলেছে না।
পেট ঠিক আছে? শরীর ঠিক আছে? আজকে বাইরে কেমন ঠান্ডা?
ঠান্ডা বাবা,
মারাত্মক মারাত্মক অর্ক, এটা বলার জন্য অপেক্ষা থাকে, মারাত্মক ঠান্ডা।
মারাত্মক ঠান্ডা। ঠিক বলেছি তো?
হ্যাঁ, খাটে এবার ওর ঠান্ডা, প্রচুর ঠান্ডা।
আজকে আমার ঠান্ডাই লাগবে,
ধোঁয়া বেরোচ্ছে নাকি?
নাক দিয়ে জল বেরোচ্ছে।
নাক দিয়ে জল বেরোচ্ছে। প্রীতম সেদিনকে যে চিপসগুলো নিয়ে এসেছিলো এগুলো এখন রাতের বেলায় ভাজবো, ভেজে এবার ভাত খাওয়া হবে। বাবারে কি ঠান্ডা গো, আমি তো শেষ হয়ে যাচ্ছি গো ঠান্ডাতে।
ঠান্ডাতে মরে যাবে সবাই,
হ্যাঁ খুব ঠান্ডা পড়েছে গাইজ, মানে প্রচণ্ড, মানে আমার হাড় কাঁপুনির মতো ঠান্ডা।
ঠান্ডাতে আমরা মরেই যাবো।
কালকে জানি না রান্না করতে পারবো কি পারবো না, তার কারণ হচ্ছে মনে হচ্ছে গ্যাস না শেষ হয়ে আসছে। এই যে গ্যাসের যা অবস্থা। এগুলো কি মানে আলুর? এগুলো আলুর ভাজলে অনেকগুলো হয়ে যাবে।
বানিয়েছিলাম ঘরে, বিয়ে করে শুকা দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, তুমি করেছো তো, তুমি তো করো, মাল্টি ট্যালেন্টেড মানুষ তুমি, তুমি না করলে কে করবে বলো? নিয়ে এসো এদিকে দেখি কেমন ফোটে। গরম হয়েছে তো তেলটা? হয়েছে। কালকে রান্না হবে কিনা আমি জানি না, গ্যাসের যে অবস্থা। দেখি কেমন হয়।
তেল এখনো গরমই হয়নি,
গরম হচ্ছে না তেল গাইস, কিরকম ঠান্ডা পড়েছে গো।
ফট করে দিয়ে দিলি।
না হয়ে যাবে, হয়েছে তো। এই তো বিয়ে বাড়িতে যে চিপসগুলো খায় না আলুর, বিয়ে বাড়িতে যে আলু চিপসগুলো খাই, এটা সেই আলুর চিপস মনে হচ্ছে। না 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 না, সেই সর্দি একদিন দিয়েছিল ওইগুলো বটে নাকি? কিন্তু সর্দি কিন্তু ঘরে বানিয়েছিল।
হুম, কেন?
বেশি ভাজবো না, কিছু কিছু খেতে ভালো লাগে।
আজকে রান্না হচ্ছে ভাত, এই আলু চিপস, উফ সেই খেতে।
বাঁধাকপি, এখানে আলুর চিপস ভাজা, এখানে হয়েছে ডাল মুগের, এটা মাছ, এটা মাছ আর এটা বাঁধাকপি।
আর গাদা রান্না তো। আমি ভেন্ডি ছিলাম, ভেন্ডিগুলো কি হয়েছে?
ভেন্ডিগুলো ঝোল করে দিলাম যে দুদিন। কত ভেন্ডি নিয়ে এসেছো তুমি আমার জন্য?
হয়ে যাবে। ও তাও বটে। ভিডিওর জন্য এগুলো দেখাচ্ছি আমি তোমাদেরকে, দেখো।
দেখো দেখো ভাত দেখো।
চিপস খেতে খেতে ব্লগটা শেষ করলাম।
টিফিন বক্সে ঘুরিয়ে দাও না ভাতটা, দেখি না তোমার।
Good night, tata.